তো এখানে আছে প্রথম পক্ষ এবং দ্বিতীয় পক্ষ, মানে বিনিময় দলিল বা এওয়াজনামা দলিলের প্রথম পক্ষ দ্বিতীয় পক্ষ, কোনো দাতা গ্রহীতা থাকে না। এখানে প্রথম পক্ষ এবং দ্বিতীয় পক্ষ দিয়ে বোঝানো হয়। বিনিময় বলতে এখানে প্রথম পক্ষের জমি দ্বিতীয় পক্ষ নেবে এবং দ্বিতীয় পক্ষের জমি প্রথম পক্ষ নেবে, এটাই হলো মূলত এওয়াজনামা দলিলের ধরন। তো আমার হাতে যে দলিলটা দেখতে পাচ্ছেন এটা হলো একটা এওয়াজনামা দলিল বা এওয়াজ বদল দলিল বা বিনিময় দলিল, যেটাই বলেন না কেন তার তিনটার মানেই হলো এক একই। তো এটা হলো একটা এওয়াজনামা দলিল বা বিনিময় দলিল বলতে পারেন। তো এই দলিলটা একটা বিনিময় দলিল বা এওয়াজনামা দলিল কোথায় কি থাকে এবং এওয়াজনামা দলিলের প্রথম পক্ষ দ্বিতীয় পক্ষ থাকে, যারা বোঝেন না তারা এই ভিডিওটা কন্টিনিউ করতে পারেন। এওয়াজনামা দলিল সম্পর্কে আজকের ভিডিওতে আমি আপনাদেরকে কিছুটা বোঝানোর চেষ্টা করব। সবাই জানেন এওয়াজনামা বা বিনিময়, এই সমস্যা বিনিময়, এক কথায় বিনিময় বলতে আমরা কি বুঝি? বিনিময় অর্থ আমি আপনাকে কিছু দিলাম, তার বিনিময়ে আমি আপনার কাছ থেকে কিছু নিলাম। এই এওয়াজনামা এবং বিনিময় এই দুটার অর্থই একই জিনিস বোঝায়। তো আশা করছি বিনিময় বা এওয়াজনামার অর্থ কি বোঝায় এটা সম্পর্কে বুঝে গেছেন। তো এখন আমি আপনাদেরকে দেখাবো যে মূলত এওয়াজনামা দলিলের কোথায় কি থাকে বা বিনিময় দলিলের কোথায় কি থাকে। তো এটা হলো প্রথম পক্ষ, প্রথম পক্ষ হচ্ছে নিয়ামত আলী এবং দ্বিতীয় পক্ষ হলো আবুল আব্দুল লতিফ মন্ডল। তো এখানে আছে প্রথম পক্ষ এবং দ্বিতীয় পক্ষ, মানে বিনিময় দলিল বা এওয়াজনামা দলিলের প্রথম পক্ষ দ্বিতীয় পক্ষ, কোনো দাতা গ্রহীতা থাকে না। এখানে প্রথম পক্ষ এবং দ্বিতীয় পক্ষ দিয়ে বোঝানো হয়। তো আশা করি বুঝতে পারছেন। তো এখানে আমরা বুঝবো কি করে বিনিময় বলতে এখানে প্রথম পক্ষের জমি দ্বিতীয় পক্ষ নেবে এবং দ্বিতীয় পক্ষের জমি প্রথম পক্ষ নেবে, এটাই হলো মূলত এওয়াজনামা দলিলের ধরন। তো এখানে আপনারা এটা বোঝার জন্য আরো ভিতরে গেলে বুঝতে পারবেন, তফসিলে গেলে বুঝতে পারবেন। আবার অনেক সময় এটা অনেক এক আগের দলিল, এটা হচ্ছে উনিশশো একানব্বই সালের দলিল, অনেক আগের পুরনো দলিল। তো লেখাগুলো হয়তো বা স্পষ্ট না, বোঝা যাচ্ছে না। তারপরে এখানে এওয়াজনামা দলিল বোঝা যাচ্ছে। এখানে প্রথম পক্ষ ক তফসিল, সম্পৃক্ত মূল্য এত টাকা, যাহা দ্বিতীয় পক্ষ পাইল এত নং এত মৌজা, এখানে কিন্তু স্পষ্ট দিয়ে দিয়েছে এত দাগ থেকে এত শতক, এখানে কিন্তু স্পষ্ট বলে দিচ্ছে। এখন এখানে এবং দ্বিতীয় পক্ষ দ্বিতীয় পক্ষ খ তফসিল, এখানে মূল্য এত টাকা যাহা প্রথম পক্ষ পাইল, এখানে কিন্তু এটা বলে দিচ্ছে স্পষ্ট। তো এখানে থেকেও আমরা বুঝতে পারি এটা মূলত এওয়াজনামা দলিল। আবার আমরা ভিতর থেকেও বুঝতে পারি। তো ভিতর থেকে বোঝার জন্য আমরা একটু ভিতরে যাব, তফসিলে যাব। এটা এওয়াজনামা দলিল তো, আর তার উপর আবার সার্টিফাই কপি। ভাই সার্টিফাই কপি দলিল বোঝা অনেক কষ্ট। তো সার্টিফাই কপি দলিল এবং লেখা দেখলে আপনারা দাঁত ভেঙে যাওয়ার মতো অবস্থা। তারপরও আমি আপনাদেরকে যতটুকু পারি বা যতটুকু বুঝি আমার জ্ঞান থেকে আমি আপনাদের সবসময় চেষ্টা করি। আপনাদের অনেক রিকোয়েস্টের একটা ভিডিও এটা, যে ভাই আপনার এওয়াজনামা নিয়ে বা বিনিময় দলিল নিয়ে একটা ভিডিও করেন। তো আপনাদের রিকোয়েস্টের ভিডিও এটা বলতে পারেন। তো রিকোয়েস্টের পর আমি এই ভিডিওটা আমার কাছে এই দলিলটা আসছে, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আপনারা সবাই জানেন যে আমি আমার কাছে যে কাজগুলো আসে, আমি সাধারণত যেগুলো জটিল মনে হয় আমার কাছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করি, যাতে আপনারাও এটা সমাধান করতে পারবেন, নিজে নিজে যাতে সমাধান করতে পারেন। তো এজন্য আপনারা একটু কষ্ট করে কি করবেন, আপনার ভিডিওটা আমার ভিডিওটা একটু শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন এবং পেজটিকে ফলো দিয়ে রাখবেন। পেজে যদি নতুন হয়ে থাকেন, যারা আমার চ্যানেল ইউটিউবে সাবস্ক্রাইব করেন নাই বা ইউটিউবে যুক্ত হন নাই, তারা একটু কষ্ট করে আমার ইউটিউবে সার্চ করে ইউটিউবে সংযুক্ত হয়ে যাবেন, আমার ফ্যামিলি মেম্বার হয়ে যাবেন। তো এখানে প্রথম পক্ষ, এখানে দেখতেছেন তফসিলে চলে আসছে। এখানে প্রথম পক্ষ ক তফসিলে এখানে কিন্তু এখানে দেওয়া আছে বিয়াল্লিশ নং কবুরহাট মৌজা। তো এখানে দেওয়া আছে, এটা লেখা হয় বোঝা খুবই কষ্টকর। এখানে কিন্তু একটা বায়া দলিল আছে বা পিট দলিলও কিন্তু আছে, এখানে সেটাও লেখা আছে। দেন একাত্তর, এটা হচ্ছে উনিশশো পঁচানব্বই সালে, উনিশশো পঁচানব্বই সালে সাঁইত্রিশ এগারো নং দলিলে এটা হচ্ছে পাই পাইছিল এবং সেটা হচ্ছে দাগ নম্বর এত তেত্রিশ শতক। তো বুঝতে পারছেন যে এখানে কিন্তু বায়া দলিলের এখানে প্রথম পক্ষ, এখানে আমি এখানে একটা জিনিস হারাই গেছি। তো এখানে দেখছেন যে প্রথম পক্ষ কর তফসিল সম্প্রতি যাহা দ্বিতীয় পক্ষ পাইল, বুঝতে পারছেন? এটা হচ্ছে প্রথম পক্ষ, এখানে কিন্তু স্পষ্ট লেখা আছে। এবং দ্বিতীয়, আমরা দ্বিতীয় যাই, দ্বিতীয় তফসিলে যাই, এখানে দ্বিতীয় পক্ষ খ তফসিল যাহা প্রথম পক্ষ পাইল। তো এই হলো মূলত এই দলিলের জটিলতা। এই জটিলতা অনেকটা অনেকে বোঝে না, যার কারণে আমি এটা সম্পর্কে একটু বোঝালাম, দলিলের কোথায় কি থাকে সে সম্পর্কে একটু বোঝাইলাম। তো এখানে তফসিলে থাকে, আবার তফসিলে আসলে সবচাইতে ক্লিয়ার হতে পারবেন, তফসিলে কি কি থাকে, কোথায় কি থাকে, তফসিলে আসলে সবচাইতে বেস্ট ক্লিয়ার হতে পারবেন। আর তাছাড়াও এখানে প্রথমে লেখা থাকে অনেক জায়গাতে, এখানে প্রথমে দলিল লেখা থাকে, কারণ অনেক আগের দলিল, তার উপর আবার সার্টিফাই কপি। ভাই সার্টিফাই কপি অনেক আগের দলিল, এই দলিলগুলো বোঝা অনেক কষ্ট। তবে আমার কাছে যতটুকু আমার কাছে জ্ঞানে আসে আমি আপনাদেরকে চেষ্টা করি বোঝানোর। তো এই দলিলের আবার হচ্ছে বায়া দলিল হলো এটা। তো বায়া দলিল কিভাবে চিনবেন বা বায়া দলিল আছে সেটা কিভাবে বুঝবেন, এটা নিয়ে আমার একটা ফুল কোর্সের ভিডিও আপলোড করেছি গত ভিডিওতে। যারা ওই ভিডিওটা এখন দেখেন নাই চাইলে চাইলে দেখে আসতে পারেন, আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে এবং Facebook পেজেও দেওয়া আছে, আপনারা যেখানে খুশি সেখান থেকে দেখে আসতে পারেন। জাস্ট চ্যানেলে গেলে চ্যানেল ভিজিট করে দেখে আসতে পারেন। তো এটা হলো মূলত বায়া দলিল। এখানে আমি আপনাদেরকে একটু বোঝাই। এখানে হচ্ছে বায়া দলিল হচ্ছে মোহাম্মদ ওয়াহেদ আলী মণ্ডলের কাছ থেকে জমিটা, ওয়াহেদ আলী এবং আমিরুল ইসলামের কাছ থেকে জমিটা ক্রয় করে, ক্রয় দাতা হচ্ছে ক্রয় করে নিয়ামত আলী হচ্ছে ক্রয় করে। এখানে নিয়ামত আলী গ্রহীতা, এখানে নিয়ামত আলী হচ্ছে প্রথম পক্ষ, প্রথম পক্ষ আব্দুল লতিফের কাছে দিয়ে দিল।
তো ক্লিয়ার হয়েছেন হয়তোবা, যদি কোনো ডাউট থাকে বা প্রশ্ন, প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন এবং পেজটিকে ফলো দিয়ে রাখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম আরও ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি সবসময় চেষ্টা করি আমার কাছে যেই ভিডিওগুলো আসে, মানে যেই কাজগুলো আসে সেই কাজগুলো একটু জটিল মনে হলে আমি আপনাদের সাথে শেয়ার করতে সবসময় চেষ্টা করি আপনাদের সাথে শেয়ার করার। তো আমি চেষ্টাও করি এবং সেগুলো করেও থাকি। আপনারা একটু চেষ্টা করবেন আমার ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেওয়া। সেই সাথে আপনার আপনার যখন জটিলতা আসবে বা আপনি যখন বুঝবেন না তখন আমার ভিডিওটা খোঁজা লাগবে আপনার আপনার টাইম লাইনে যদি সেটা সেভ করা থাকে তাহলে খুব সহজেই আপনি কিন্তু খুব সহজেই আপনি কিন্তু আপনার এই ভিডিও টাইমলাইনে ঢুকে আমার এই ভিডিওটা চট করে দেখে আবার প্রথম থেকে কাজ শুরু করতে পারেন। তো এই হলো মূলত আপনার এওয়াজনামা দলিল বা বিনিময় দলিল আমি দেখাই দিলাম কোথায় কি থাকে। যদি এরপরও যদি কোনো এরপরও যদি আপনার মনে হয় বুঝতেছি না বা বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর আমার ইনস্টাগ্রামে কোনো প্রবলেম থাকলে আমার ইনস্টাগ্রামে মেসেজ করতে পারেন। আমার ইনস্টাগ্রামের লিঙ্ক আমার প্রোফাইলে, Facebook প্রোফাইলে দেওয়া আছে, সে সাথে আমার ইউটিউব প্রোফাইলেও দেওয়া আছে, সেখান থেকে সরাসরি যুক্ত হয়ে আমাকে মেসেজ করতে পারেন। আমরা ইনস্টাগ্রামে মেসেজ করতে পারেন এবং ইনস্টাগ্রামে গিয়ে আমাকে কলও করতে পারেন। সো আমাকে হোয়াটসঅ্যাপে বা আমার নাম্বার চান, নাম্বার কেউ চাবেন না, নাম্বার বা হোয়াটসঅ্যাপে কেউ কল করবেন না, আপনারা সরাসরি যুক্ত হবেন আমার ইনস্টাগ্রামে যুক্ত হয়ে তারপর এখান থেকে আমাকে কল বা এস এম এস করতে পারেন। সরাসরি কল করবেন না। আমি একটা জিনিস আপনাদেরকে বলি, আপনারা অনেকেই আমাকে হুটহাট করে কল করেন, আমি ঘুমাই থাকি রাত বারোটা একটা, হুট করে কল করেন, এগুলো কিন্তু ঠিক না ভাই। আমি তো ঘুমাই থাকতে পারি, আমি পরিবারের সাথে থাকি, এই সময় কল করবেন না। আপনারা প্রথমে মেসেজ দিবেন, মেসেজ সিন করে আমার সাথে কথা বলবেন, আমি যখন বলবো কল করতে তখন কল করবেন। একটু একটু করবেন, আমার রিকোয়েস্ট থাকলো। আপনারা হুটহাট করে কল করেন, আমার খুব খারাপ লাগে, এই জন্য নাম্বারটা রিমুভ করে দিই মাঝে মধ্যে, যে আপনারা বোঝেন না একটা বা জিনিস, যার কারণে নাম্বারটা ডিলিট করে দিই। যাই হোক, ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে রাখবেন। এরকম আরও ভিডিও পেতে পেজটিকে ফলো দিবেন এবং সে সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য আমি মেহেদী বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ক্রিয়েটিভ মেহেদীর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।